من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সূরা বাকারা একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর মাহে রমজানের রোজা ফরজ করা হইল, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল, তোমাদের উপরও আল্লাহ ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়াদার হইবা, ফরজগার হইবা। যদি তোমরা মাহে রমজানের রোজা রাখো, মাহে রমজানের রোজা রাখা ফরজ, মাহে রমজানের রোজা রাখা ফরজ সকল নারী এবং পুরুষের উপর। দিনের বেলা রোজা, ওয়ামিনাল লাইলি ওয়ামিনান নাহার, রাতের বেলা নামাজ, দিনের বেলা রোজা। তিরিশ রোজা, তিরিশ ফরজ মাহে রমজানের রোজা। বিশ রাকাত তারাবির নামাজ। আমার মায়েরা, আমার বোনেরা, দিনের বেলা রোজা রাখবেন, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রোজা রাখা ফরজ, সিয়াম সাধনা। রাতের বেলা নামাজ পনেরো রাকাত এশার নামাজ, বিতিল নামাজের আগে বিশ রাকাতে তারাবির নামাজে পড়তে হয়। কিছু সংখ্যক মানুষেরা বলে বিশ রাকাত তারাবির নামাজ পড়ব কেন, কম পড়বে, কেহ আট রাকাত পড়ে, কেউ বারো রাকাত পড়ে। না না, আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্যে যেন কষ্টকর না হয়, আর নামাজটা যেন ফরজ না হয়, যেন আল্লাহ ফরজ না করেন, এই জন্যে তারাবির নামাজ নবীজি কম বেশ করেছেন উম্মতের জন্যে। আমার উম্মতের কষ্ট হবে, যেন আমার উম্মতের জন্য কষ্ট না হয়। আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তা করেছেন, এই জন্যে নবীজি তারাবির নামাজে কম বেশ পড়েছেন, কারণ যেন ফরজে পরিণত না হয়, যেন ফরজে পরিণত না হয়। ও ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা, আজে বাজে কথা না বলে মাহে রমজানের রোজা রাখছেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল করবেন। আপনার চোখে রোজা আছে, আপনার জবানে রোজা আছে, আপনার হাতে রোজা আছে, আপনার কানেরও রোজা আছে, আপনার পায়েরও রোজা আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মিলিয়ে সিয়াম সাধনা। না খাইয়া রোজা, কোরআন তেলাওয়াত করবেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস। হে মানুষেরা, এই কোরআন তোমাদের জন্য সংবিধান, এই কোরআন থেকে তোমরা উপদেশ গ্রহণ করবা। এই কোরআন পৃথিবীর মানুষেরা তেলাওয়াত করবে। আল্লাহ পাক মাহে রমজান মাসে কোরআন নাজিল করেছেন। এই কোরআন পৃথিবীর মানুষেরা তেলাওয়াত করলে আমার আল্লাহ পাক আকাশ থেকে আবার জমিনে রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। ওযু তিন প্রকার, ফরজ ওযু, ওয়াজিব ওযু, মুস্তাহাব ওযু। ও আমার ভাইরা, বাবারা, ফরজ ওযু হচ্ছে নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ওযু করবেন, এটা হলো ফরজ। ওয়াজিব ওযু বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবেন, নবীজির রওজা জিয়ারত করবেন, এটা হলো ওয়াজিব ওযু। মুস্তাহাব ওযু হচ্ছে সবসময় পাক পবিত্র থাকা, ওযু করে থাকা, এটা হলো মুস্তাহাব ওযু। পবিত্রতা ইমানের অঙ্গ, আত্মহুরু শাত্রুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমার মায়েরা, বোনেরা, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিলে সময় কাটাইবেন। মাহে রমজান মাসে আজে বাজে কথা বলবেন না, গফ গুজারি করবেন না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
আজে বাজে কথা না বলে আমরা আল্লাহ রসুলের দেয়ানে খেয়ালে চলব, পথ অতিক্রম করব, রোজা রাখব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, দান খয়রাত করব। মাহে রমজান মাসে কাজগুলো করলে আল্লাহ পাক বান্দা বান্দিকে নিজে হাতে পুরস্কারটা দান করবেন। সুবহানাল্লাহ।